85 লক্ষ আলেম, বাংলাদেশের 85 লক্ষ আলেম, 12 লক্ষ কোরআনের হাফেজ যখন দোয়া শুরু করে দিছে রে বাজান, মাত্র 10-12 হাজার লোক মরছে করোনা 3 বছরে। অথচ পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় একদিনে 10,000 12,000 লোক মারা গেছে। শ্মশান ঘাটে ফুরানো জায়গা নাই, কবরস্থানে দাফন কবর করার জায়গা নাই, লাকড়ি নাই, ফুরানোর লাকড়ি নাই। ওই ইন্ডিয়ার দিল্লিতে নদীতে বাসায় দিছে লাশ, পুরানোর লোক নাই, ও মুসলমান গাড়ানোর লোক নাই। এমন অবস্থা ছিল ইন্ডিয়াতে করোনায়, একদিনে 12,000 15,000 লোক মারা গেছে। অথচ বাংলাদেশে 3 বছরে মাত্র 10,000 লোক মারা গেছে। কথা কোন ঠিক কিনা? এটা উলামায়ে কেরামের বরকতের কারণে। ইডি চিনো, উলামাদেরকে চিনো। কাল কঠিন ময়দানে হাশরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্দা তোরে তো মাফ করতাম আমি, তুই যে মাফ করে দেন মাফ করে দে কইতেছিস, মাফ করবো আমি নিয়ত করছি, এটা উসিলা দেখা। কি উসিলা? তুই কি আলেম রে একদিন এক কিলি ফান খাওয়াইছিলি নি? রিস্কাতে যাইতেছস, তোর আলেম হাইটা যাইতেছে, তুই টান দিয়ে রিস্কাতে উঠাইছিলি নি? আয়েন হুজুর রিস্কায় উঠেন, ভাড়া আমি দিমম। ফান খাইছিলি এক অক্ত চা খাওয়াইছিলি এক কাপ, আদর করছিলি, হুজুর উজু বানাইতেছে, কলটা টিপে দিছিলি নি, বদনাটা বুড়া এন ফুসকুনিতে পরে দিছিলেন, হুজুর আপনি উজু বানান। যদি এমন একটা উসিলা দেখাইতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। বাজান, আলেম এত বড় নিয়ামত। আল্লাহর হাবিব বলেন, এটা আলেম, আলেম এটা ছাত্র, এই ছোট ছোট বাচ্চাটি পাগড়ি পরায় দিছি, এডি রাস্তা দিয়ে হাইটা যাবে, নূরের ফেরেশতারা জান্নাতের পর আইনা পায়ের নিচে বিছায়া দিবে। আল্লাহু আকবার। এদেরকে আল্লাহ যে নুরানি পর দিছে, এই পরগুলো এদের পায়ের নিচে বিছায়া দেয়। আল্লাহু আকবার। ও মুসলমান, আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা বিদেশে গেলে এয়ারপোর্টে নামলে তো এয়ারপোর্টের মধ্যে অল্প একটু জায়গা, 20-30 হাজার জায়গাটা লাল কার্পেট বিছায়, এটারে বলে লাল গালিচা সংবর্ধনা। কি বলা হয়? বিদেশি প্রেসিডেন্ট আমগো দেশে আইলেও আমগো দেশের সরকারে যারা আছেন ওনারা ওনাদের সম্মানে কি বিষয়, এয়ারপোর্টের মধ্যে বিমান থেকে নামে আবার গাড়িতে ওঠার জন্য মাঝখানে একটু জায়গা, যেটাতে আটটাই ওই জায়গাটা একটা লাল কার্পেট বিছায় দেয়, এটাকে বলে লাল গালিচা সংবর্ধনা। এটা কোনো স্বর্ণের না, এটা কোনো রূপার না, এটা কোনো নূরের না, এটা কোনো নারের না, এটা ভাড়ে রঙিন, ভাড়ে রঙিন কার্পেট। কত ঠিক কিনা? অথচ আলেমরা, কোরআনের ফাঁকিরা, এই হাফেজরা আলেমরা এই যে রাস্তা দিয়ে হাইটে যাবে, মাটির রাস্তা দিয়া, ও বন্ধু, এদের পায়ের নিচে নূরের ফেরেশতারা নূরের পর্দা বিছায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তিনি ইরাকের মাদ্রাসায় নেজামিয়াতে পড়তেন। তো ওই মাদ্রাসার তিনি এক নম্বর ছাত্র ছিলেন, ভাগ্যবান ছাত্র ছিলেন, মেধাবী ছাত্র ছিলেন। এই জন্য ইমাম গাজালির ওই মাদ্রাসার সমস্ত টিচাররা খুব বেশি মহব্বত করত, অনেক মহব্বত করতো ওনাদেরকে। তো ইমাম গাজালি এমন হইল হঠাৎ করে সে আর ঠিক মতো ক্লাসে আসে না, টাইম মতো আসে না, খালি লেট করে। 10টার ক্লাসে আসে 10:30, 10টার ক্লাসে আসে 10:30, 10টার ক্লাসে আসে 10:30। সোমবারেও আধা ঘন্টা পরে আইসে, মঙ্গলবারে আধা ঘন্টা পরে, বুধবারে আধা ঘন্টা পরে। উস্তাদ কয়, শোন, আগামী শনিবার দিন যদি তুই 1 মিনিট পরে আইবে তোরে ক্লাসে ঢুকতে দিব না। কয়, কেন? 1 মিনিট যদি পরে আসো তাহলে তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। ইমাম গাজালি শনিবার দিন কয়, ঠিক আছে হুজুর, ওই দিন আল্লাহ দিলে আরো আধা ঘন্টা আগে আয়া পড়মু, ঠিক আছে তো? ঠিক আছে। শনিবার দিন আইসে 1 ঘন্টা পরে, দেরিতে আইসে। অন্য দিনে তো এই দিন আরো দেরি হইছে। কিরে বাবা, তুই প্রতিদিন খালি গোস টাইম মতো আইবে, টাইম মতো আহস না, আজকে তো আরো আধা ঘন্টা লেট করছস, কারণটা কি? এখন ইমাম গাজালি কান্দে, হুজুর আমি কেমনে আইতাম, আমার আইতে দেয় না, আমি কেমনে আসবো, আমাকে আসতে দেয় না। কে তোমাকে আসতে দেয় না? গাজালি ডাক দেখ, হুজুর আমি ঘটনাটা বলবো নি? কয় বলো। যখন আমি রওনা করি 9টা বাজে, লজিং মাস্টারের বউ আমার বাদ দেয়, খাওয়া দাওয়া করে যখন আমি রওনা করি, কিতাবটি হাতে বগলের মধ্যে লয়ে রওনা করি, আমি যখন ফাউডা তুলি ফালানোর জন্য, যেখানে আমি ফাউডা ফালামু সেখানের দিকে ছায়া দেখি নূরের পর্দা ঝল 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 করতেছে। আমি ফাউডা ফেলতে যাই সেখানে নূরের পর্দা, এখানে ফেলবো সেখানে নূরের পর্দা, এখানে ফেলবো সেখানে নূরের পর্দা, যেখানে কাটতে মারি সেখানে নূরের পর্দা ঝল ঝল করে ওঠে। আমি এক জায়গার ফাও 3 জায়গায় ফালাইতে হয়, এছাড়া আমি ফাওটা ফালাইতে পারি না। এই জন্য আমার 1 ঘন্টার রাস্তা 3 ঘন্টা সময় চলে যায়, আমি আসতে পারি না। যেরকম আল্লাহু আকবার। যেই মাত্র ইমাম গাজালি কথা বললেন, সাথে সাথে উস্তাদ দাঁড়ায় কয়, আয় আয় ইমাম গাজালি আয়। বুকের মধ্যে ধরছে ফাঞ্জা মারিয়া, ধরে কো বাজান রে, এত বছর পর্যন্ত হাদিস পড়াই, শুধু পড়াই, ছাত্র জমানায় পড়ছি, এখন পড়াই, পড়াইতে পড়াইতে বুড়ো হয়ে গেছি, 60 বছর বয়স হয়েছে, 70 বছর বয়স হয়েছে, এই সারা জীবন শুধু পড়াইলাম, নূরের পর্দা বিছায়, কোরআনের আলেমদের পায়ের নিচে নূরের পর্দা বিছায়, জীবনভর পড়াইছি চোখে দেখি নাই, আর আজকে আল্লাহ তোরে নিজ চোখে দেখায়া দিছে। আল্লাহু আকবার বলেন। ওরে ইমাম গাজালি, আল্লাহ তোরে নিজের চোখে দেখাইছে। আয় ইমাম গাজালি আয়, তুই আমার বুকে আয়। উস্তাদ ইমাম গাজালি রে বুকের সাথে এইভাবে জড়ায় ধরছে, জোরে কোন আল্লাহু আকবার। ডাক দেয়া কই, ইমাম গাজালি তুই তো গাজালি নও, আজকের থেকে তুমি ইমাম গাজালি হইলা। তুমি গাজালি, তুমি ছিলে এতদিন মোহাম্মদ গাজালি, আজকের থেকে তুমি ইমাম গাজালি। কিছুদিন পরে তুমি শুধু ইমাম গাজালি নও, তুমি হইবা হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি।
যেরকম সুবহানাল্লাহ। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে দরায়, যারা করবে জারি কোরআনে যে দরায়। যাদের অভাবে আজ এই হতাশা পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ চেয়ে আমি অসহায়, করব জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে ধরায়। জোরে কোন মারহাবা। বাজান রে, এরকম একটা তালেবুল এলেম, এরকম একটা কোরআনের ফাঁকি কার কার ঘরে জন্ম নিত নিয়ত করছেন? একটু হাতটা তুলছেন দেখে, তুলেন তুলেন দেখে, লিল্লাহি তাকবীর। আয়া আল্লাহ, ইমাম গাজালির মতো একটা ফুল তুমি আমাদের সবাই রে দাও, জোরে কোন আমিন। গাজালির মতো একটা সন্তান তুমি আমাদের সবাই রে দাও, জোরে কোন আমিন। ও বাজান, গাজালির মতো সন্তান যদি নিজের পেটে জন্ম দিতে হয় তাহলে বাজান জোরে হবে না, শক্তি দেওয়া হবে না, বল দেওয়া হবে না, নজরানা লাগবে। কি লাগবে? কালেকশন করতেছি না, আপনারা শুনে না বুঝ যাবো উঠতে না যে শুনেন, আমার বয়ান মাত্র শুরু, মনে হয় হুজুর বোধ বয়ান শেষ জায়গা। খবরদার, নজরানা লাগবে বাজান। নজরানা কারে কয়? আল্লাহ কোয়ালাকা দিয়াসারনাল কোরআনা লিজিকরে ফাহাল মিন মুদ্দাকির। কোরআন আমি পড়ার জন্য, বোঝার জন্য, মুখস্থ করার জন্য আমি সহজ করছি। সুতরাং সহজতা নিয়ে কারা কোরআনিয়াত করতে চাও আসনি, সহজতা নিয়ে কোরআনিয়াত করতে হবে। বাজান, এইটা পয়সার গুণ দিয়ে হবে না। কয় কালকেই আমার ভোলা মাদ্রাসা দিয়ে আলামু, 3 মাস পরে হাফেজ হয়ে এসে যাইব। এটা লাঠি দিয়া, বল দিয়া, শক্তি দিয়া, ক্ষমতা দিয়া হবে না বাজান। ভিক্ষা চাই আল্লাহ থেকে নিতে হবে। কথা কোন ঠিক কিনা? এটা ভিক্ষা চাইতে হবে, নজরানা দিতে হবে, নতুবা বংশের মধ্যে আলেম হবে না। নজরানা স্যার, নজরানা কি? নজরানা কি? ইমাম মোহাম্মদ হানাফি মাযহাবের বিরাট বড় ব্যারিস্টার ইমাম মোহাম্মদ জামে সগীর, জামে কবির, সিয়ারে কবির, সিয়ারে সগীর, মফসুদ দিয়াতা সিয়াসিত্তা ফিল ফিকা লেখছে, 6টা কিতাব লেখছে, পৃথিবী বিখ্যাত আলেম। মোহাম্মদের ছাত্র ইমাম শাফি, ইমাম শাফির ছাত্র হলেন আহমদ, ইমাম আহমদের ছাত্র হযরত ইমাম মালিক। জোরে কোন আল্লাহু আকবার। এই মোহাম্মদ যখন মাদ্রাসায় ভর্তি হইছে, তার বাবা ওই বাজারে, ফুলপুর বাজারে আম্মা কান্দার মোড়ে দাঁড়াইয়া হালুয়া বেচে, কি বেচে?
হালুয়া বেচে। ইমাম মোহাম্মদের বাপ ওই তাদের দেশে যে আম্ম খান্দার মোড় আছে, আমগো আম্ম খান্দা না, ফুলভরা ডানা, তাদের দেশে যে বাজার আছে, বাজারের তিন রাস্তার মোড়ের মধ্যে দাঁড়ায় হালুয়া বেচে। হালুয়া বেচে চিনুন না? বাদাম বেচে, হালুয়া বেচে, ফেরি করি আর কি। রাস্তার কোনার মধ্যে দাঁড়াইছে, এটা এরকম একটা ইয়ের মধ্যে কেন্সির উপরে একটা গামলা তৈছে, গামলার মধ্যে কাসু চাকুতে কাইটে কাইটে টুকরা টুকরা হালুয়া করে কাগজে দেয়, কয় এক আনা দুই আনা। আগের দিনে এক আনা দুই আনা ছিল, এখন 5 টাকা 10 টাকা, কত ঘন্টে কিনা। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আব্বা হালুয়া বেচে। হালুয়া যখন কিনতে আসে মানুষ, তখন বলে আপনি হালুয়া কিনতে এসেছেন? কহ। আপনি কি আলেম? কহ। আমি তো হুজুর ওই মসজিদের ইমাম সাহেব। হুজুর হালুয়া খায়া যান, টাকা দিতে হবে না। কয় কেন? দোয়া দিয়া যান, আল্লাহ যেন আমার মোহাম্মদ রে বড় আলেম বানায়। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি আলেমের থেকে হালুয়া বেচার পয়সা নিতাম না। কোরআনের কোন হাফেজ যদি আইসা, হাফেজ সাহেব হুজুর আইসে হালুয়া খাবে, হাফেজ সাহেব এক মালিক ভাই হাদি হালুয়া দেন, কতর হালুয়া দিব? 10 টাকার দেন, দিছে 10 টাকার হালুয়া। হুজুর চলে যান। কয় কেন? আমি হাফেজ থেকে হালুয়ার পয়সা নিব না। কয় কেন? দোয়া করেন গো বাজান, আল্লাহ যেন ইমাম মোহাম্মদের বড় আলেম বানায়। সুবহানাল্লাহ। এইভাবে ইমাম মোহাম্মদ ফেরি করে আডানা সাইরানা বিক্রি করে সংসার চালাইতো। তারপরে আলেমের থেকে টাকা নিত না, হাফেজের থেকে টাকা নিত না, দোয়া করতো, দোয়া চাইতো আমার মোহাম্মদরে যেন আল্লাহ বিখ্যাত আলেম বানায়। আল্লাহ দোয়া কবুল করছে রে, ইমাম মোহাম্মদ দুনিয়া জগৎ বিখ্যাত একজন আলেম হয়েছিল। কথা কোন ঠিক কিনা? আমাদের এই ভারতের বাদশা ছিল শাহজাহান, যিনি তাজমহল সপ্তম আশ্চর্য, দুনিয়াতে সপ্তম আশ্চর্য তাজমহল বানাইছে। সে তার ছেলে আলমগীরে লয়ে গেছে শাহী মসজিদের ইমাম সাহেব মোল্লা জিউনের কাছে, এই নুরুল আনোয়ার ওয়ালার কাছে কি করা ভর্তি করার লাগে। যায় হুজুর আপনি দিল্লি মসজিদের ইমাম, মাঝে মাঝে আপনার পিছনে এসে নামাজও পড়ি, আপনার দরবারে আমার আকুতি, আমার আলমগীরে দিয়া গেলাম আলেম বানায়। কয় এখানে কিন্তু রাজ দরবার চলবে না, বোর্ডিংয়ের খানা খাইতে হবে, খেসিরা খেতায় ঘুমাইতে হবে, এক এক জায়গা ঘুমাইতে হবে, উস্তাদের জুতা সোজা করা লাগবে, উস্তাদের অজুর পানি এনে দেওয়া লাগবে, পারবা কিনা? কো পারবাম। পারবানি? কো পারবাম। ঠিক আছে ভর্তি করা দাও, দিলাম। আলমগীরে ভর্তি করা দিছে। ও মুসলমান, নজরানা শুরু হয়ে গেছে। এখন বাদশাহ শাহজাহান রাজ ফ্যামিলির থেকে পাকায় এনে হুজুরে খাওয়ায়। আর হুজুর আপনার জন্য ম্যাডামে খাবার দিয়া দিছে, আমার স্ত্রী আল্লাহ আকবার মমতাজ বেগম আপনার জন্য একটু হালুয়া বানা দিয়েছে, আপনি খান, আমার আলমগীরের জন্য দোয়া করেন সে যেন বড় আলেম হয়। এক এক দিন এক একটা হাদিয়া নিয়ে আসে শাহজাহান, কার জন্য? হে ভারতের সম্রাট নিয়ে আসে মোল্লা জিউন দিল্লির ইমাম সাহেবের জন্য, তার মাদ্রাসায় তার ছেলে আলমগীরে ভর্তি করছে। আরেকদিন আয়া দেহে ও হুজুরে অজু বানাইতেছে, আর আলমগীর বদনা দে পানি ঢেলে দিতেছে।
মোল্লা জিয়ন শাহী মসজিদের ইমাম ওযু বানায়, আর রাজপুত্র শাহজাহানের ফুল আলমগীর বদনাতে পানি ঢেলে দেয়। এখন শাহজাহান কয়, হুজুর আমি তো এটা চাইছিলাম না। কয় কিতা চাইছিলেন? কয় না আমি এইটা চাইছিলাম না। কয় কোনটা চাইছিলেন না? আপনার ছেলে আমার হাওয়া হানি ডালতাছে, এটা কি আপনি মাইন্ড করছেন? আমি আপনার ফুলারে পানি ডালতাম কই নাই, হে নিজে হানি ডালতাছে, আমি তো আমার ওজু আমি বানাইতাছি, আমি বদনা বরে পানি লই এই বইছি, আমি পানি ডালতাছি অজু করতেছি, এর মধ্যে আপনার ফুল আয় হুজুর আমি একটু পানি ডালিয়ে দেই, পরে আমি গেছি আচ্ছা দেই। তা আপনারা মাইন্ড করুন কি লেগে? আমি আগেই কইছি নরম হন লাগবো। কয় না হুজুর আমি তো মাইন্ড করি নাই, আমি এইটা চাইছিলাম না। তা কোনটা চাইছিলাম তুমি? আমি চাইছিলাম এক হাতে আমার ছেলে পানি ডালিয়ে দিবে, আর এক হাতে আপনার পাউডি সুন্দর করে ধুয়ে দিবে, আর আপনি একদম চুপ করে বইসা থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এইটারে কয় আলেম, এইটারে কয় খেদমত। এই অর্ধেককে খেদমত আমার আলমগীর আপনি শিখাইতেছেন কি লেগে? তো আলেম হইব অর্ধেক কিয়া? এক হাতে পানি ডালবো আর বাঁ হাতটাতে আপনার ফাউটি ডললে দিব, আপনি খালি বয়ে থাকবেন। হাত ধুইব আমার ছেলে, ফাও ধুইব আমার ছেলে, মাথা মোছা করে দেবো আমার ছেলে, ফাও মোছা আমার ছেলে, সব আমার ছেলে করে দেবো, আপনি শুধু বৈশা থাকবেন। এই বানানোর জন্য আমি আলমগীরকে আপনার দরবারে পাঠাইছি। যেরকম আল্লাহু আকবার। তখন শাহজাহান কয় আল্লাহ, আজানের পরে একামতের আগে নতুন উজু বানাইয়া দোয়া করলে বলে তুমি দোয়া কবুল করো, আমি একটু হাত বাড়াই, আমি এক বুড়া মানুষ, গুনাহগার মানুষ, আল্লাহ তুমি আলমগীরের জগৎ বিখ্যাত আলেম হিসাবে কবুল করে লও। দোয়াটা করছে মানে লাগিয়া গেছে। এরপরে আলমগীর বড় আলেম হইছে। আবার এই আওরঙ্গজেব আলমগীর সে আবার ইন্ডিয়ার বাদশাহ হইছে। যেরকম সুবহানাল্লাহ। ফতোয়া আলমগীরি লেখছে, কোনো মুফতি মুফতি হইতে পারতো না ফতোয়া আলমগীরি না পড়লে। যতদিন দুনিয়া আছে ততদিন ফতোয়া আলমগীরি আছে। আল মারুফ বিল ফতোয়া আল আলমগিরিয়া, আল মারুফ বিল ফতোয়া আল হিন্দিয়া, এ ফতোয়া হিন্দিয়া, ফতোয়া আলমগিরিয়া, এ বাদশাহ আলমগীরে লেখছে। সে শুধু বাদশাহ ছিল না, একজন আলেম ছিল। কেমনে আলেম হয়েছে নজরানা দিচ্ছে। এই জন্য বাজান কে আসো একটা আলেমের বাবা হইতা, তোমার জানাজাটা তোমার ফুতে ফরাইতো, তোমার জানাজা তোমার নাতি ফরাইতো, তোমার জানাজা তোমার জিয়ের নাতি ফরাইতো। কার কার নিয়ত আছে হাত বাড়ান, হাত বাড়ান দেখেন ইনশাআল্লাহ। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। কোন সে আমার কাছে যে হুজুর আমার ছেলে আলেম হবে, আপনি সদকায়ে জারিয়া করব, সদকায়ে জারিয়া করতে হবে, নজরানা দিতে হবে, নতুবা আলেম হবে না। ইমাম মোহাম্মদ হালুয়া বেসুন না, তার পুঁজি মাত্র।